ইসলামের মতে মানুষের জীবন শুধুমাত্র পৃথিবীর জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক অব্যাহত প্রক্রিয়া যা মৃত্যুর পরও বহাল থাকে। মৃত্যুর পর মানুষের আত্মা অন্য এক জগতে চলে যায়, যাকে বারজাখ বলা হয়, এবং কিয়ামতের বা শেষ বিচারের দিন পর্যন্ত সেখানে অবস্থান করে। যে মৃত্যুর সময় মানুষের আত্মা তার দেহ থেকে বের হয়ে যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আল্লাহ মানুষকে মৃত্যুর সময়ে তার আত্মা গ্রহণ করেন এবং যারা জীবিত তাদের ঘুমের মধ্যে। তারপর তিনি যাদের মৃত্যু নির্ধারিত করেছেন তাদের আত্মা ধরে রাখেন এবং অন্যদের জন্য মুক্তি দেন। এতে অবশ্যই নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা করে। সূরা আজ জুমার। যখন কোনো মানুষ মারা যায়, তার আত্মা ফেরেশতারা আল্লাহর নির্দেশে গ্রহণ করেন। হাদিসে বলা হয়েছে, মুমিন ব্যক্তির আত্মা সহজেই বের হয়, যেমন পানি একটি কাচের পাত্র থেকে ধীরে ধীরে গড়িয়ে পড়ে। কিন্তু কুফরি বা পাপাচারের আত্মা অনেক কষ্টের সঙ্গে বের করা হয়। তাদের আত্মা দেহ থেকে বের করতে ফেরেশতারা কষ্ট দেন এবং এটি এমন হয় যেন একটি শক্ত চিরুনি দিয়ে উল্টো পথের পশম চিরা হয়। বরজাখ মৃত্যুর পরবর্তী জগতে। মৃত্যুর পর আত্মা চলে যায় বরজাখ নামে একটি অন্তর্বর্তী অবস্থায়, যেখানে আত্মা কিয়ামত পর্যন্ত থাকে। এই অবস্থাকে কবরের জীবনও বলা হয়। আল্লাহ বলেন, এতক্ষণ পর্যন্ত তাদের সম্মুখে একটি পর্দা, বরজখ রয়েছে যা তাদের কিয়ামত পর্যন্ত পৃথক রাখবে। সূরা আল মুমিনুন। মুমিনদের আত্মা এই বরজখ অবস্থায় সুখ ও শান্তিতে থাকে, কারণ তারা জীবিত অবস্থায় ঈমান ও সৎকর্ম করেছে। অন্যদিকে কাফির বা মন্দ কাজ করা ব্যক্তিরা বরজখে শাস্তি পায়। কবরের আযাব বা নাজাতের মধ্যে। মৃত্যুর পর কবরের জীবন সম্পর্কে ইসলামের দৃষ্টিকোণ হল, প্রতিটি মানুষকে তার কবরেই এক ধরনের পরীক্ষা বা প্রশ্নোত্তর করা হয়। ফেরেশতারা মুনকার এবং নকির নামে দুইজন প্রশ্নকর্তা ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবেন, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? যে মুমিন ব্যক্তি সঠিকভাবে এ প্রশ্নের উত্তর দেবে, তার জন্য কবর হবে শান্তিময়। আল্লাহ তাকে কবরের আযাব থেকে মুক্তি দেবেন এবং তার কবর হবে জান্নাতের বাগিচার মতো। কিন্তু যে কাফির বা মুনাফিক হবে, তার কবর হবে শাস্তি ও কষ্টের স্থান। তার কবরকে আল্লাহ শাস্তির স্থান বানাবেন এবং সেখানে থেকে অগ্নি বের হয়ে তাকে পুড়িয়ে দেবে। মৃত্যুর পর জীবন কিয়ামতেরও আগ পর্যন্ত থাকে। কিয়ামতের দিন সবাইকে আবার জীবিত করা হবে এবং তাদের আমলনামা অনুযায়ী বিচার করা হবে।
যারা সৎকর্ম করেছে এবং ঈমানের অপর ছিল, তারা জান্নাতে যাবে, আর যারা আল্লাহর অবাধ্য হয়েছে তারা জাহান্নামে শাস্তি পাবে। এ সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন, যেদিন কবর থেকে জীবিত অবস্থায় মানুষ উঠে দাঁড়াবে এবং তাদের কর্মের হিসাব দেওয়া হবে। সূরা জিলজাল। কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে মানুষ তাদের জীবনযাপন, আমল এবং নিয়ত অনুযায়ী বিচার পাবে। সৎকর্মীরা চিরস্থায়ী শান্তির জান্নাতে প্রবেশ করবে, আর গুনাহগাররা জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি হবে। অতঃপর ইসলামের দৃষ্টিতে মৃত্যুর পরের সর্বশেষ গন্তব্য হল jannat বা জাহান্নাম। যারা ইমানদার এবং সৎকর্মশীল তারা জান্নাতে প্রবেশ করবে। jannat হল শান্তি ও নাজাতের স্থান, যেখানে আল্লাহর পুরস্কার হিসেবে মুমিনরা চিরকাল বসবাস করবে। মহান আল্লাহ তাআলা বলেন, আমি ইমানদার ও সৎকর্মশীলদের জন্য jannat প্রস্তুত করেছি, যার তলদেশে নদী প্রবাহিত হবে। সূরা মুহাম্মদ। অন্যদিকে যারা কাফির ছিল এবং আল্লাহর অবাধ্য ছিল, তাদের জন্য রয়েছে জাহান্নাম, যা শাস্তি ও পাপের শেষ ঠিকানা। আল্লাহ বলেন, অবিশ্বাসীদের জন্য রয়েছে আগুনের কঠিন শাস্তি, যা তাদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আল বাকারা। ইসলামের দৃষ্টিতে মৃত্যুর পর মানুষের জীবন শেষ নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। বরজখ, কবরের জীবন, কিয়ামত এবং চিরস্থায়ী পরকাল এসব কিছুই একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়ার অংশ। যারা পৃথিবীতে আল্লাহর আদেশ মান্য করে চলবে, তারা পরকালে পুরস্কৃত হবে, আর যারা আল্লাহর নির্দেশ অমান্য করবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।